এটা আজকে যে ভিক্ষা নিয়ে ওয়াজ করছি, কিয়ামতের ময়দানে ভিক্ষুকদের চেহারার মধ্যে এক মাংস, এক টুকরো, এক লুকমা গোস্ত থাকবে না ভিক্ষা করার কারণে। ভিক্ষুকেরা কি হাদিস জানে? ভিক্ষুকদের কি হাদিস শোনার টাইম আছে? তবে আমাদের উচিত যারা ভিক্ষাবৃত্তিকে পেশা মনে করে, ভিক্ষা করাকে পেশা মনে করে, তাদেরকে সতর্ক করিয়ে দেয়া। মসজিদ মাদ্রাসায় যারা দান করে, স্বেচ্ছায় দান করে, আপনি নামাজ পড়তে এসেছেন, আপনি আপনার পকেট থেকে হালাল 1 টাকাও দিতে পারেন, 2 টাকাও দিতে পারেন, 2000 টাকাও দিতে পারেন, 2 লক্ষ টাকাও দিতে পারেন। এটা আপনি মসজিদে এসে দান করছেন, মসজিদের দান বাক্সে, আপনার কাছে কি এরকম হাত পাতে নাই? একইভাবে মাদ্রাসাও এরকম। দুঃখের বিষয়, আমাদের বাংলাদেশে ওইদিকে বেশি দেখা যায়, আনোয়ারার পর থেকে ওই বাঁশখালীর ওই দিক থেকে শুরু করে ওইদিকে একদম কক্সবাজার, এদিকে আরো ছোট ছোট জায়গায় জায়গায় কতগুলি মাদ্রাসা খুলে। এগুলির জন্য রাস্তার মধ্যে ছোট ছোট বাচ্চাদেরকে গাড়ি থামিয়ে থামিয়ে মাদ্রাসার জন্য চাঁদা চায়। এটা সম্পূর্ণ হারাম, এটা ভিক্ষার সমতুল্য। বিভিন্ন জায়গায় আপনাদের চোখে পড়ে না, সফরে গেলে গাড়ি আটকিয়ে, বড় বড় গাড়ি দ্রুত আসতেছে, স্পিডে আসতেছে, এখানে ছোট ছোট বাচ্চারা এরকম গাড়ির সামনে চলে গিয়ে বা মাইকে বিভিন্নভাবে এরকম দানের হাত বাড়িয়ে দেয়। এটা আল্লাহ রসুলের ঘর, আল্লাহ রসুলের দরবার, মানুষ নিজে এনে দিবে। লক্ষ কোটিপতি আপনাদের সন্তানেরা, আপনাদের সন্তানেরা লক্ষ কোটিপতি, বিদেশ থেকে বাবার জন্য, বাবার মাধ্যমে পাঠাচ্ছে, বাবার জন্য দোয়া নিচ্ছে, সন্তানের জন্য দোয়া নিচ্ছে। হয়তো মসজিদ নির্মাণের জন্য, মাদ্রাসা নির্মাণের জন্য মুখে বলতে পারে, তবে হাত এরকম পাততে পারে না। কোনো চেনা নাই, জানা নাই, পরিচয় নাই, কিচ্ছু নাই। ছোট ছোট বাচ্চাদেরকে মাদ্রাসার নাম দিয়ে এরকম রাস্তার পাশে দাঁড়িয়ে রাখে মাদ্রাসা চাঁদার জন্য, মাদ্রাসা চালানোর জন্য, ভিক্ষা করার জন্য। এটা সম্পূর্ণ হারাম, নিকৃষ্ট একটা পদ্ধতি। ঘরে ঘরে চালের জন্য পাঠায়, ঘরে ঘরে মাদ্রাসার জন্য চালের জন্য পাঠায়, টাকার জন্য পাঠায়। এগুলি ভিক্ষাবৃত্তি, এগুলি আমার নবী হারাম করেছেন। বড় বড় প্রতিষ্ঠান আপনাদের এই পাশে ওয়াজিয়া আলিয়া মাদ্রাসা, আপনারা কি জানেন আপনারা কত বড় সৌভাগ্যবান? আপনারা চট্টগ্রামের মধ্যে আপনারা সবচাইতে বেশি সৌভাগ্যবান, আপনারা বেশি সবচাইতে গর্ব করার যোগ্য, আপনারা বেশি অহংকার করতে পারেন, ঈর্ষা করতে পারেন, আপনারা আপনাদের সুনাম যশ খ্যাতিকে তুলে ধরতে পারেন যে কোনোভাবে। এটা কি জানেন? আজকে আপনারা জানেন এশিয়া মহাদেশের মধ্যে একটা অন্যতম মাদ্রাসা হচ্ছে জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসা। তবে এর আগে এই বাংলার বুকে চট্টগ্রামের মধ্যে, চট্টগ্রাম বারআউলিয়ার পুণ্যভূমিতে জামিয়ার আগে আরো বড় বড় জবরদস্ত সুন্নিয়তের বড় বড় আকাবের আলেমে দ্বীন হক্কানি রব্বানি বের হয়েছে আপনাদের এই মাদ্রাসা থেকে। আপনাদের এই মাদ্রাসায় পড়ে লেখাপড়া করে সারা বাংলার বুকে এবং জামিয়াতে সুন্নিয়তের মাযহাব মিল্লাতের খেদমত করেছে, শিক্ষকতা করেছে, যার কারণে হযরতে ওয়াজেদ আলী খান রহমতুল্লাহ আলাই, আতিকুল্লাহ খান রহমতুল্লাহ আলাই, ইমাম হাশেমী রহমতুল্লাহ আলাই, আমিনুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাই, এগুলি যুগশ্রেষ্ঠ, এশিয়া বিখ্যাত নয়, বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন। ওনাদের কারণে আপনারা ধন্য, ওনাদের পাশে আছেন। আপনারা কাল কিয়ামতের ময়দানে এদের উম্মতে উম্মতে কে সুপারিশ করতে পারবে? কোরআন শরীফের মধ্যে আছে, "ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন", এক উম্মত আরেক উম্মতকে কি করবে? সাক্ষ্য দিবে। আপনারা এমন এমন আলেমে দ্বীন হক্কানি রব্বানি আল্লাহর ওলি পেয়েছেন, যারা শুধু চট্টগ্রামের নয়, সারা বাংলাদেশের অহংকার গর্ব। এমন আলেমে দ্বীন আপনাদের এই ওয়াজেদিয়া মাদ্রাসা থেকে বের হয়েছে এবং বের হয়ে সারা বিশ্বব্যাপী ওনাদের ছাত্ররা আজকের দিন পর্যন্ত খেদমত করতেছে। এই ওয়াজেদিয়ার অনেক বড় বড় আলেমরা আছে, আমি নাম ধরলে শেষ করতে পারবো না। কোনোদিন ওয়াজেদিয়া মাদ্রাসার থেকে ছাত্র পাঠিয়েছে আপনাদের ঘরে চালের জন্য? ওয়াজেদিয়া মাদ্রাসা থেকে ঘরে ঘরে পাঠিয়েছে ছাত্রদেরকে মাদ্রাসার জন্য চাল তুলে নিয়ে আসো, পাঠাইছে? টাকার জন্য পাঠাইছে? কোনো রসিদভুক্ত কোনো কেউ পাঠাইছে? এগুলি সুন্নিদের হাসলত নয়, কারণ নবী পাকের নিষেধ আছে ভিক্ষা করা। এগুলি আমার নবীর উম্মতের হাসলত নয়। আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত ভিক্ষাবৃত্তি থেকে হেফাজত করুক, আমিন। যেটা শরীয়ত বিরোধী কাজ, এটা যদি আমি আমার বাচ্চাদেরকে মাদ্রাসায় পড়ানোর জন্য দিয়েছি, আমরাও কিন্তু হাফেজ হয়েছি, মাদ্রাসায় পড়েছি, আল্লাহ রসুল সাক্ষী, একদিনের জন্য মাদ্রাসার চাঁদা তোলার জন্য রাস্তায় দাঁড়াই নাই। কত দ্রুত স্পিড গাড়ি আসতেছে, ছোট ছোট মাসুম বাচ্চারা গাড়িগুলো আটকিয়ে আটকিয়ে মাদ্রাসার জন্য চাঁদা তুলে, কত ভয়ঙ্কর। যদি একটা বাচ্চা না বুঝে যদি গাড়ির তলে চলে যায়, আর গাড়িগুলো বড় বড় যে স্পিডে আসতেছে, এগুলোকে দাঁড় করালে মাত্র দুইটা তিনটা 10টা টাকা দেয়। আল্লাহু আকবার! এরকম নিকৃষ্ট হাসলত, নিকৃষ্ট চিত্র, সেগুলি আমরা দেখতে পাই। আমরা এতগুলো পড়ালেখা করেছি, 22 বছর লেখাপড়া করেছি, মাদ্রাসায় করেছি, ইউনিভার্সিটিতেও করেছি, কোনোদিন এমনে আমাদেরকে এনে দিয়েছে, আমরা টাকাগুলো গিয়ে মাদ্রাসার ফান্ডে দিয়ে দিয়েছি। তবে কারো ঘরে ঘরে চাল তোলা, টাকা তোলা, চাঁদা তোলা, ভিক্ষা হাত পাতা, এগুলি আমাদের দ্বারা জীবনেও হয় নাই, হবেও না। আমাদের ছাত্রদের দ্বারাও হয় নাই, হবেও না। এগুলি থেকে সাবধান, হুঁশিয়ার। এগুলির মাধ্যমে ইসলাম আসে নাই। আপনি ধনী, আপনার কাছে দৌলত আছে, আপনি নিজে গিয়ে পকেট থেকে মসজিদের দান বাক্সে দান করবেন, মসজিদ কমিটির হাতে দিবেন। আপনি ধনী, আপনার টাকা আছে, মসজিদ কমিটি আছে, মসজিদ কমিটির কাছে গিয়ে দিয়ে আসবেন। কারণ দানের হাতকে আল্লাহ কবুল করেছেন। যে দান করে তার হাত আল্লাহর দরবারে পবিত্র, আর যে দানটা নেয় দানটা নিজের জন্য নেয়, সে সবচাইতে নিকৃষ্ট। তো যে দান করে সে আল্লাহর কাছে মহান, সে আল্লাহর কাছে বড়, কারণ এটা আল্লাহর সাথে মিল আছে। আর যে দান নেয়, তার কিয়ামতের ময়দানে তার চেহারায় এক মাংস, একটুকু মাংস থাকবে না। এবং বলেছেন, সে নিজের চেহারা নিজে আঁচড়ানোর মাধ্যমে বিশ্রী করে ফেলা। সামান্য ছোট পেশাও উত্তম ভিক্ষা করার চাইতে। সব।